হ্যালো গাইজ, তো সকলেই জানেন এমনকি সকলেই কাজ করতেছেন, একটা সাইট আসছে নতুন সাইট, তো সকলেরই জানা আছে সাইট, তো কত কত মানুষ জানে না। তো আজকে আপনাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে তুলে ধরবো, যারা পেমেন্ট নিয়ে চিন্তিত আছেন তো তাদের বিষয়টা আজকে ক্লিয়ার করব, সকলেরই ভালো হবে। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর যারা উইথড্র লাল খাম মরিচ থেকে যারা উইথড্র করতে পারতেছেন না, আজকের আপনাদের সমাধান দিব। তো প্রথমে যাবেন আপনারা টেলিগ্রাম ওপেন হতেছে, তখন যাবেন আপনার হলো লাল খাম মরিচ। তো আসলে অফিসিয়াল যেটা লিঙ্কে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছেন যে আমি রেফার করছি, অনেকগুলো রেফার করছি, কিন্তু আমি উইথড্র করতে পারিনি। তো আসলে মূল কথা হচ্ছে যে এই সাইট থেকে কোনোভাবেই টাকা উইথড্র দেওয়া যায় না। আসলে যারা সাইটটা বানাইছে অথবা সাইট খুলেছে তাদের এটা সাইটটি একদম একবারে আমি বলতে চাচ্ছি যে একদম ভুল সাইট। তো যারা এই সাইটে কাজ করেন তারা একদমই বাদ দেন সাইট থেকে। তো আমি দেখতে পাচ্ছেন যে আমার টোটাল রেফারের 17টা, আমার আগের আইডিতে 123টা নাগাল আপনার হলো যে রেফার করে উইথড্র করতেছি। তো এক সপ্তাহ ধরে উইথড্র দিছি কিন্তু উইথড্র হয় নাই। তো আসলে মূল কথা হচ্ছে যে এই সাইটটা একদমই ভুল, এই সাইট থেকে কোনোভাবে পেমেন্ট করে থাকে না। সকলে দেখতে পাচ্ছেন যে ওপেন ইউটিউব, তো ইউটিউব তারা লিঙ্ক দিয়ে দিছে। তো আসলে মূল কথা হচ্ছে যে ইউটিউবে আপনারা হলো যে সাবস্ক্রাইব করেন, এটাই হলো আপনার ওদের লাভ। তো আসলে আমি বিষয়টা তুলে ধরছি, কিন্তু আমার ভুল হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসলে এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলেই। ন্যূনতম আপনার হলো যে 1000 টাকা এবং কমপক্ষে 20টি রেফারের প্রয়োজন। তো আমি এখন দিতে পারছি না, কারণ আমার এই আইডিতে 17টা রেফারেন্স। তো দেখতে পাচ্ছেন আসলে যারা কাজ করতেছেন প্রতিনিয়তই তারা কাজ করা বাদ দেন। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।